আপনারা আপনাদের অবগতির জন্য। এবং প্রথম যে চিঠিটা আসলো তাৎক্ষণিকভাবে তিনি আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে দিয়েছেন। তো আমি আসলে আপনাদের মতো সহকর্মীদের নিয়ে আমরা যতটুকু যা করছি, আপনারা আপনি এবং আপনারা সহ যারা আছেন জেলায়, আমি সবার প্রতি অসম্ভব কৃতজ্ঞতা আমার। আমরা আসলে একটা টিম এবং অনুষ্ঠান আয়োজনের প্রতিটি পর্যায়ে তিনি আমার সাথে যোগাযোগ করেছেন, আমি যেন থাকি। আমার সদরের উপজেলা নির্বাহী অফিসার সহ তার যে উপজেলা যে কর্মকর্তা তাকে নিয়ে গেছেন। এসব কিছু এই জন্য বলছি যে সব কিছুতে যে তিনি আন্তরিক, তিনি যে আপনাদের রাজবাড়ী জেলার জন্য একটি ভালো আয়োজন করতে চান, সেটা আমার মনে হয়েছে। আর আজকে আয়োজনও চেষ্টা দেখেছি, আমাদের সাংবাদিক ভাইয়েরা আছে, তারা সবসময় আমি দেখি তারা ক্যামেরা শুধুমাত্র ডিসিকে আর আমাদের বাড়ি আমাদের সিনিয়র যে অফিসার আমাদেরকেই কভার করলে হবে না, এই যে আয়োজনগুলো আপনাদেরকে কিন্তু ইনভাইট করা হয়। আজকে যদি আপনারা আরও অনেক বেশি প্রচার করে আরও অনেক তরুণকে নিয়ে আসতেন তাহলে কিন্তু আমার বেশি ভালো লাগতো। কারণ এই আয়োজনগুলোতে সবচেয়ে সেরা খামারিরা, সেরা উদ্যোক্তারা এবং তাদের যে নতুন টেকনোলজিগুলো সব একবারে দেখার সুযোগ হয়। এরকম প্র্যাকটিক্যালি মানে বাস্তবসম্মত কিন্তু অন্য সময় কেউ সুযোগ পায় না। আমি কিন্তু এখানে বসা থাকা অবস্থায় আমাদের জেলা প্রাণী সম্পদ কর্মকর্তাকে বলেছি যে আপনি যদি সম্ভব হয় আমাদের জেলা যুব উন্নয়ন কর্মকর্তা এবং হচ্ছে যে টিটিসির যে প্রিন্সিপাল তাকে বলেন, তাদের যদি অনগোয়িং কোনো ট্রেনিং আজকে চলমান থাকে সেই সব প্রশিক্ষণার্থীদের তারা দলবদ্ধভাবে যদি আসতো, মানে আমার মনে হয় যে এই যে তরুণ, এই যে তরুণীরা, আপনাদের এই রাজবাড়ি আমি দেখেছি প্রায় এগারো মাস শেষ হতে চললো আমার, আমি দেখেছি যে এখানে শিল্প উন্নয়ন কাঙ্ক্ষিত মাত্রা, যেটা আমরা একটু নদীটা পার হলে মানিকগঞ্জে দেখি, সামনে এগিয়ে আরও সাভারে দেখি, গাজীপুরে দেখি, নারায়ণগঞ্জে দেখি, নরসিংদীতে দেখি, এমনকি মুন্সিগঞ্জে দেখি, সেই শিল্পায়ন কিন্তু রাজবাড়িতে হয়নি। হয়নি কেন? যেহেতু পদ্মা সেতুটি এখানে নেই, কমিউনিকেশনটা এখনও ওইভাবে না, ফেরি পার হয়ে যেতে হয়, এখানে গ্যাস নেই। তো তাহলে কি এখানকার ছেলে মেয়েরা, এখানকার জনগোষ্ঠীর ভাগ্য থেমে থাকবে? তা তো কোনোভাবেই সুযোগ নেই। তাহলে ভাগ্য উন্নয়ন কিভাবে করতে হবে? আপনার, আমার বা এখানকার তরুণ তরুণীদের যেটা আছে, যে যেই রিসোর্স তার পাশে আছে সেই রিসোর্সটাকে ফ্রুটফুলি ইউজ করে কিন্তু তাকে স্বাবলম্বী হতে হবে। এটি কৃষি প্রধান একটি এলাকা, এখানে ম্যাক্সিমাম সময় কিছু জমি বর্ষায় পানিতে ভরে যায়, এখানে প্রচুর পলিও পাওয়া যায়, পাশে প্রবাহিত হচ্ছে প্রমত্তা পদ্মা নদী আর এদিকে গড়াই নদী। মানে কৃষি বান্ধব, কৃষি লাইভ স্টক যেগুলো আমরা বলি, হাঁস, মুরগি, গরু, ছাগল এবং কৃষি উন্নয়নের জন্য যে আদর্শ কন্ডিশন, সেটি কিন্তু রাজবাড়ির ভূপ্রকৃতিতে আছে।
তো এই যে তরুণ তরুণীরা এখন দেখা যায় কি যে তারা আসলে পরিশ্রম করতে চায় না, এটা আসলে মোটিভেশনের অভাব, আমরা তাদেরকে দোষ দেই না, আমাদেরও দায়িত্ব তাদেরকে অনুপ্রাণিত করা। এই আমরা মানে তাদের শিক্ষকরা, এই আমরা মানে তাদের ইউপি চেয়ারম্যানরা, এই আমরা মানে তাদের সচিব বা ইউনিয়ন পরিষদের যে মেম্বাররা, আমাদের উপজেলা নির্বাহী অফিসাররা দেয়, আমরা দেই। তবে সবাইকে তো আমরা অ্যাট এ টাইম পাই না। যত বেশি যুবকদেরকে আমরা পাবো, তাদেরকে যখন এই ধরনের উদ্যোক্তার সাথে তাদেরকে যদি আমরা পরিচয় করে দিতে পারি যে তারই একই মাটিতে বেড়ে ওঠা একটা ভাই যে হয়তো পড়াশোনা করেছে কিংবা আরও পড়াশোনা করেনি, কিন্তু সে থেমে থাকেনি, সে তার আগ্রহ নিয়ে, তার উদ্যোগ নিয়ে, তার পরিশ্রম নিয়ে এইরকম একজন সফল ওই যে মুরগি, শৌখিন মুরগি ব্যবসায়ী, আমার তাকে দেখেই ভালো লেগেছে। তিনি যখন এখানে বক্তব্য দিতে উঠছিলেন আমি তার চেহারার দিকে তাকিয়েছিলাম, তার চোখগুলোতে আমি জানি না তিনি এই মোমেন্টে কোথায় আছেন, আমি একটু ফলো করি মাঝে মাঝে যে সফল মানুষ, এক সফলতা মানে কিন্তু এইটা না যে একদম আমি ডিসি হয়ে গেলাম, এখানে বক্তব্য দিলাম, শুধু আমিই সফল, তা কিন্তু না। প্রত্যেকে তার যার যার এন্ডে যে নতুন পথে হেঁটে যে নতুন একটা জায়গায় পৌঁছে যায় সেই কিন্তু সফল। এই যে উদ্যোক্তাটি, এই যে শৌখিন মুরগি পালন করে তিনি যখন এইখানে দাঁড়িয়ে গর্বের সাথে বলছিলেন যে বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে তার এই যে মুরগিগুলো বা তার কাছ থেকে সাজেশন নেই, এটি কিন্তু সফলতা। তাকে দেখে যত তরুণরা এখানে আসবে, কেউ যদি অনুপ্রাণিত হয়, কেউ যদি ভাবে যে না শুধু চাকরি তার লাস্ট ডেস্টিনেশন না, শুধু বাহিরে যাওয়াই তার লাস্ট ডেস্টিনেশন না, তাকে সে নিজের বাড়ি ঘরে নিজের যে সীমিত সামর্থ্য আছে, ছোটোখাটো পুঁজি নিয়ে নিজের আগ্রহ ভালোবাসা নিয়ে কিন্তু তার মতো এক একটি প্রজেক্ট দাঁড় করাতে পারে। আমরা দেখেছি কি সুন্দর ভেড়া পালন করেছে। ডানে দেখলাম একজন খামারি বলছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে যে খাবারের অনেক মূল্য, ব্যাপারটা দেখলাম, কিন্তু তার যে গাড়লগুলো, গাড়ল বলে বলে শুনলাম আমি আজকে, যে লম্বা যে লেজওয়ালা যে ভেড়া সেগুলোকে গাড়ল বলে। আমার এত ভালো লাগছিল ভেড়ার যে পশমগুলো। আপনারা জানেন যে ইউরোপের কান্ট্রিগুলোতে ভেড়ার এই পশমের কিন্তু ব্যাপক চাহিদা। ভেড়ার এই যে পশমের যে ড্রেসগুলো ওখানে অনেক এক্সপেন্সিভ, এবং ভেড়ার কিন্তু ফ্যাট মানে চর্বির পরিমাণটা কিন্তু কম, যে কারণে ভেড়ার মাংসের কিন্তু ব্যাপক প্রচলন। ইউরোপিয়ান কান্ট্রিজগুলোতে তারা কিন্তু গরুটা আমি দেখেছি কম খায়, কারণ আমাদের দেশীয় মুরগির যে টেস্টটা সেটা কিন্তু নেই। ওদের ইউকেতে যেটা পাওয়া যায় হাইব্রিড গরু, মাংসটা মোটেই মজা না, মানে যা দিলেই হচ্ছে কি প্রচুর পানি বের হয়ে যায় এবং কেমন যেন। ওই জন্য ইউরোপিয়ান ইউকেতে আমি যেটা দেখেছি তো তারা ভেড়ার মাংস খায় এবং এত মজা করে তারা রান্না করে না, ভীষণ মজা লাগে। আমাদের কিন্তু শুধুমাত্র গরুতে না থেকে আমরা কিন্তু ভেড়াতেও যেতে পারি। এবং ভেড়াতে আমি শুনেছি যারা কাজ করে, মানে যারা ব্যবসায়ী হিসেবে বা এটিকে তার আয়বর্ধক একটি কাজ হিসেবে ব্যবহার করেন, এটাকে খুব দ্রুত, ভেড়া খুব দ্রুত বড় হয়, বাচ্চা দেয়, মানে একটি লাভজনক উদ্যোগ। আমরা দেখেছি একটি একটা মহিলা, ওই যে এখন উনি বসে আছেন, লাভবার থেকে আরম্ভ করে খুব সুন্দর সুন্দর গা পাখিগুলো পাখিগুলো এত ভালো লাগছিল, আমারও খুব ভালো লাগলো। জানলাম আমি এখন অনেকদিন হয়ে যাওয়ার পর যে এরকম জানলে কিন্তু আমি এদেরকে খোঁজ নিয়ে ডিসির কালেকশানও আমি একটু করতে পারতাম। আমার ভালো লাগলো যে এত শৌখিন শৌখিন কালারফুল পাখি আছে এখানে, এখানে মুরগি আছে, ওইদিকে দেখলাম ডানে খরগোশ আছে, এখানেও একজন এসেছিল দেখলাম, মানে ওই যে বিড়ালটাকে বুকের মধ্যে চেপে নিয়ে ছোট বাচ্চাটাকে যতটা কেয়ার করে, মানে এখন কিন্তু আপনারা খেয়াল করেছেন যে আমাদের পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, উনি এই দু তিন দিন আগে একটা বক্তব্যে বলছিল যে আগে আমাদের মধ্যে এই ভালোবাসাগুলো ছিল না, আমরা আমাদের দেখা যেত তো কুকুর একটা দেখতো তো সবারই দায়িত্ব ছিল তাকে পারলে সবাই মিলে একটা লাথি মারবে, যেন কি এক আনন্দ। সেও যে একটা প্রাণী, সেও যে পরিবারের পরিবেশের উপকারে আসে, এই ফিলিংসগুলো আমাদের মধ্যে ছিল না। কুকুর দেখলেই মনে হয় সব কুকুরই যেন আমাদের কামড় দেবে, আর তাদেরকে যেন ইট মারা লাথি মারা যেন আমাদের এক ধরনের মানে কি বলবো বাজে ধরনের আনন্দ, যেটা পজিটিভ ফিলিংস না। আমাদের ইয়ং প্রজন্মের মধ্যে কিন্তু এই ফিলিংসগুলো আছে। ফিলিংসগুলো কি আছে যে তারা এখন কুকুর এবং বিড়ালকে তারা খুব যত্ন করে পালার একটা মানে তাদের মধ্যে আগ্রহ আছে। এবং সৈয়দা রিজওয়ানা হাসানই বলছিলেন তিনি বড় হয়েছেন ধানমন্ডিতে একটি বাড়িতে, তো এখনো সম্ভবত ওই বাসায় আছেন। তার বাসায় তিনটি কুকুর নাকি একসাথে হচ্ছে যে একসাথে থাকতো। তো রিসেন্ট সময়ে যে তিনি একদিন এই কাছাকাছি সময় গিয়ে দেখলেন যে বাসায় একটি কুকুর আর বাকি দুটোকে পাওয়া যাচ্ছে না। তখন ওই উনি খবর জিজ্ঞেস করলেন যে বাকি দুটো কুকুর কোথায়, বললো যে এদেরকে নাকি সিটি কর্পোরেশন কি জন্য যেন তুলে নিয়েছে, আর বাকি যে সিঙ্গেল কুকুরটা আছে সে এমনভাবে চিৎকার করছে, মানে ওই যে সঙ্গীহারা একটা যে মানে একটা প্রাণী, তার তিনজন মিলে একসাথে তারা মুভ করতো, বাকি দুজন না সে একদম ভীষণভাবে বিকটভাবে চিৎকার করে যাচ্ছে। তখন সৈয়দা রিজওয়ানা হাসান এটা খবর নিলেন এবং খবর নিয়ে দেখলেন যে কিছু তরুণ আছে যারা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় মোট কতটি কুকুর আছে তাদের সন্ধান আছে, এবং তারা লোকেট করতে পেরেছে যে এই দুইটা কুকুরকে কোথায় নিয়ে গেছে। সেইখান থেকে কুকুর দুটোকে এনে তার যে একা যে সঙ্গী তার কাছে একত্রিত করে দেওয়া হয়েছে। এই গল্পটি এই জন্য বললাম যে মানে এই যে উনিও যেটা অ্যাপ্রিসিয়েট করছিলেন যে এই তরুণ প্রজন্ম কত নতুন নতুন চিন্তা করে, তারা এটাও চিন্তা করে যে শহরে কতগুলো কুকুর আছে তাদের হিসাব রাখতে হবে। একটা প্রাণীকে যে ভালোবাসা, এগুলো কিন্তু আমাদের গুড ফিলিংস। এই যে আমাদের তরুণরা নেশায় যাচ্ছে, তারা হচ্ছে ধূমপান করছে, তারা অনেক ডিস্ট্রাকটিভ কাজে জড়িত হচ্ছে, এর মধ্যে এই পজিটিভ ফিলিংসগুলো একদিকে উদ্যোক্তা হিসেবে বিল্ড আপ করা, নিজের জীবনকে নতুন করে রিথিঙ্ক করা, এবং হচ্ছে যে মানুষের প্রতি অন্যান্য প্রাণীর প্রতি যে ভালোবাসাগুলো সেগুলোও কিন্তু জাগ্রত করতে পারে। তো আমি জানি না কিছু তরুণ আজকে ছিল কিনা, আমি আপনারা যারা আছেন তাদেরকে বলবো, সফল উদ্যোক্তা যারা আছেন আপনাদেরকে বলবো, একজন বলছিলেন যে তিনি আরও অনেকে সাজেশান দেন, সাফল্য কিন্তু বাটোয়ারা করলে কমে না, সাফল্য বাটোয়ারা করলে বেড়ে যায়। এটা কিন্তু আল্লাহ তাআলারই জিনিস, এটা কিন্তু নলেজ। একজন এমনি থিওরিতে আমি পড়লাম যে হাঁস মুরগি গরু ছাগল কিভাবে পালন করতে হবে, আর আরেকজন প্র্যাকটিক্যালি যিনি এই কাজটা ডিল করেন, প্রতিনিয়ত চ্যালেঞ্জ ফেস করেন, চ্যালেঞ্জ ফেসটাকে ওভারকাম করে তিনি একজন সফল মুরগি খামারি, হাঁস খামারি এবং হচ্ছে গরু ছাগলে যখন তার যে প্র্যাকটিক্যাল নলেজটা, এই নলেজটা কিন্তু অমূল্য একটা নলেজ। এই নলেজটা আরও দশজন ইয়ংয়ের মধ্যে করে তাকে শেয়ার করে টিপস দিয়ে পারস্পরিকভাবে যে সবাই মিলে এগিয়ে যাওয়া, একা তো এগিয়ে যাওয়া না। আমি কিছুদিন আগে দেখছিলাম রাজবাড়ির একটি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর একটি ছেলে দেখে মাঝে মাঝে আমার ডিসি রাজবাড়ির এখানে যেহেতু এই আইডিটা অনেক আগে, সেজন্য রাজবাড়ির অনেক কিছুই আমার ওখানে চলে আসে আমার টাইম লাইনে। তো সেখানে দেখছিলাম যে একটা খামারির ছোট মানে একটা খামারির ভিডিও কন্টেন্ট তৈরি করেছে। কন্টেন্টটাকে এরকম বিশাল একটা জমির মধ্যে অনেকটুকু জায়গা জুড়ে একটা খামার, এটা সদরেই যেন কোন একটা জায়গায়, আমরা তাদের রামকান্তপুর না, সেখানে বিশাল একদম জমিগুলোর মধ্য দিয়ে খামারটা, বড় একটা পুকুর, সেই পুকুরে সাতশো আটশো হাঁস, সেই হাঁসগুলো নাকি প্রতিদিন পাঁচ ছশো করে ডিম দেয় এবং চারপাশে ভেড়া পালন করে, ছাগল পালন করে, একদম কতগুলো ছেলের কর্মসংস্থান করছে, তাদের বাড়ি হচ্ছে সেখানে। আমার না মানে সব কিছু নিজে পেতে হয় না। এই যে এত সুন্দর পজিটিভ একটা জিনিস, একজন ইয়ং সে যে অন্যদের মতো চাকরি আর অন্য কিছু চিন্তা না করে নতুনভাবে যে নিজের জীবনকে চিন্তা করছে এবং আরও অনেকের চাকরির মানে ব্যবস্থা করতে পারছে উদ্যোক্তা হিসেবে, এটি দেখে না আমার ভালো লাগে, মন ভরে গেছে। পরে আমি হচ্ছে আমাদের তারুণ্যের উৎসবের একটা অংশ ছিল, আমি বলেছিলাম যে তাকে নিয়ে আসতে, এবং সে এসেছিল এবং আমাদের অন্য তরুণদের সাথে সেই অভিজ্ঞতাটা শেয়ার করেছে। তো কিছু ছোট ছোট সমস্যা আমাকে কয়েকটি অ্যাসোসিয়েশন বললো, আমি যতটুকু আমি খেয়াল করতে পেরেছি। তার মধ্যে একটি ছিল যে বিদ্যুৎ বিলের বিষয় ছিল, বলেছিল যে বাণিজ্যিক হারে বিদ্যুৎ বিল দিতে হয়। আমি আসলে এখানে বসে তো পুরো জিনিসটা এটা সমাধান দেওয়া সম্ভব না। আমি যেটা চিন্তা চেষ্টা করবো ইনশাআল্লাহ যে আমি একটু আমার সুবিধাজনক সময় মতো এই ক্ষেত্রে বিদ্যুৎ বিভাগের যে কর্মকর্তারা তারা কোন অ্যাঙ্গেলে সেটি বাণিজ্যিক হারে নেন, কোন আইনের বলে, এবং সেটিকে আমরা অন্যভাবে চিন্তা করে প্রপার লজিক দিয়ে গভর্নমেন্ট যে যে অথরিটিগুলো তাদের কাছে পাঠানো যায় কিনা, এই জিনিসটি ইনশাআল্লাহ আমি অবশ্যই দেখব। আর হচ্ছে যে প্যাট পেট যেটা মানে প্যাট স্পেশালিস্ট যেটা বললো একজন, সেটা আমাকে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় বললেন যে এ বিষয়ে গভর্নমেন্টের ভাবনার মধ্যে আছে, তারপরে যদি আমার আমি দেখি যদি সম্ভব হয় আমি মিনিস্ট্রিতে কথা বলবো। আমরা ডিসিরা লিখলে অনেক কিছু অনেক সময় দেখা যায় গুরুত্ব দেয়, তবে সামগ্রিক বাংলাদেশের বিষয় তো আমি অবশ্যই চেষ্টা করব।